আসসালামু আলাইকুম। এই ভেজিটেবলটা কার কার পছন্দ সবাই বলেন। এটা পছন্দ না এমন মানুষ আছে নাকি আমি জানি না, তবে আমার তো খুবই পছন্দ। কাঁঠালের বিচি দিয়ে, এটাকে আমরা নাচ্চা শাক বলি, অনেকে পাট শাক বলে, আবার অনেকে এটাকে কি একটা জানি বলে, আসলে আমি জানি না। তবে এটা পাট শাক দিয়ে কাঁঠালের বিচি বেস্ট কম্বিনেশন। তার সাথে যদি হয় চিংড়ি মাছ এবং চিংড়ি শুটকি, তাহলে তার কোনো কথাই নেই। এটা দিয়ে পুরো এক প্লেট ভাত আপনি এমনিতেই খেয়ে ফেলতে পারবেন। আমি তো শুধু বসে বসে শাক খাইছি, অল্প একটু ভাত নিয়ে শুধু শাক খাইছি, এত মজা। আমার খুবই পছন্দের একটা তরকারি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদিও সেম রেসিপি আমার চ্যানেলে আছে, তারপরেও আজকে আবার দিলাম। কালকে আমি গ্রিন স্ট্রিটে গেছিলাম, ওখান থেকে 2 প্যাকেট মানে পাট শাক নিয়ে আসছি। এই যে শাকগুলো বেশ ভালো, তা আমি এগুলোকে কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিছি। আর এগুলো হলো কাঁঠালি বিচি, এগুলোকেও ক্লিন, আর এখানে তো ক্লিন করাই যায় না, তারপরেও যতটুকু করছি মানে করতে পারছি অতটুকুই। এরপর আমি এখন কোনো তেল দিয়ে বসাবো না, ডাইরেক্ট বসাই দেবো। এই যে কাঁঠালের বিচি ধুয়ে রাখছি পানি দিয়ে, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে এখন দিয়ে দিব এখানে লবণ, লবণের পরে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, কারণ আমি অত ঝাল খাবো না, আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, ওগুলো ফ্রোজেন স্কিন অফওয়ালা যে চিংড়িগুলো আছে ওগুলা চিংড়ি মাছ দিয়ে দিলাম। তারপর এখন আমি চুলা বসাই দিব। বাস এখন চুলাটা আমি জ্বালাই দিব, নাড়াচাড়া দিয়ে বাস ডাইরেক্ট আমি চুলাটা বসাই জ্বালাই দিচ্ছি। তারপর আমি এখানে আদা রসুন দিতে ভুলে গেছি, এখন হাফ চামচ আদার পেস্ট দিয়ে দিলাম আর হাফ চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে বাস আমি আবার ঢাকনা দিয়ে এই যে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে কাঁঠালের বিচিগুলো। তারপর এখন দিয়ে দিব শাকগুলা। শাকগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে একদম সফট হওয়ার জন্য ওয়েট করবো। এরপর এই যে দেখেন আমি নাড়া দিয়ে দিচ্ছি।
তারপর এখন এখানে আমি বাগার দিব। এই যে একটা প্যানে আমি তেল নিয়ে নিছি, এখানে একটা রসুনকে, পুরো রসুনকে আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। রসুনটাকে এখন এখানে আমি একটু ভেজে নিব। রসুন যখন মোটামুটি একটা কালার এসে যাবে, তারপর দিয়ে দিচ্ছি এখন শুকনা মরিচ। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজও যখন একটু সফট হয়ে আসবে, তারপর এখন এখানে দিয়ে দিব ইচা শুটকি। ইচা শুটকিকে আমি ধুয়ে ভিজায় রাখছিলাম, এরপর ভালো করে ধুয়ে নিছি, বাস ইচা শুটকিটা দিয়ে দিলাম। এখন ইচা শুটকি, তারপর পেঁয়াজ, রসুন সব কিছু এখানে ভালোভাবে একটা সুন্দর অ্যারোমা বের হবে আর ভাজা ভাজা হয়ে যাবে একদম। মানে এই গন্ধটাই অর্ধভোজন, এত মজা লাগে। তারপর একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে, কালার এসে যাবে, তারপর আমি ডাইরেক্ট আমার শাকের মধ্যে দিয়ে দিব। এই যে খুব সুন্দর কালার এসে গেছে, আর চিংড়ি শুটকিগুলো একদম সুন্দর গন্ধ বের হচ্ছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ডাইরেক্ট শাকের মধ্যে দিয়ে দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব, কারণ এর যে স্মেলটা, এই স্মেলটা যেন থাকে সেজন্য আমি এখন ঢাকনা দিয়ে দিব। এই যে এরপর এখন নাড়া দিয়ে দিচ্ছি ভালোভাবে। আর দেখেন কালারটা কি নাইস হয়েছে, আর খেতে তো ভীষণ মজা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আর আপনাদের কার কার পছন্দ এই টাইপের তরকারি আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।